সামনে ওমান যাবো, এরপরে দুবাই, মালয়েশিয়া, তারপরে আমেরিকা। মারহাবা কোন। বাংলাদেশের মতো এত সুন্দর আমার নজরে পড়ে না। আপনার কি মনে হয় সাফাবাজি করতেছি? একদিন দেখবেন তাহির হুজুর চলে গেছে, যদি না যেতে পারি হয়তো বা দুনিয়া থেকে চলে গেছি, একটা তো হইব। কিন্তু আমরা বাংলাদেশের মতো এত সুন্দর আমার নজরে পড়ে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, হেরার পূজা হেরা করে, আমরা এবাদত আমরা করি। মুসলমান মসজিদে, হিন্দু মন্দিরে, বৌদ্ধ পেগোডায়, খ্রিস্টান গির্জায়, যার যার চলা চলতেছে, কেউ কাউরে বাধা দেয় না। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিছে। বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বা যেমন নিরাপদ, আমাদের কাছে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে আরো বেশি নিরাপদ থাকতে হবে। কথা কন ঠিক কিনা? আদিদাসি রাহেন না ভাইয়ের আমার। এই জন্য আমরা আমরা অন্য ধর্মের মানুষের সঙ্গে আমরা কোনো খারাপ আচরণ করব খারাপ আচরণ করব সকলে সকলে ধর্মের জায়গা থেকে প্রত্যেক আলাদা আলাদা ধর্মের মানুষদের সাথে একটা সম্প্রীতি বজায় রাখবেন। ইসলাম সম্প্রীতি বান্ধব একটি ধর্ম, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আজকে যারা এসেছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, আল্লাহ রাসূল বলছেন হাসরের মাঠে সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর হলো আদেল, দুই নম্বর দানশীল, তিন নম্বর হলো নামাজ, জিকির আর এবাদতের জন্য যার মনটা দিবানা। আমরা দেশে চেয়ারম্যান সাহেব কিছু ভাই, ভাইয়ের নাম তো হইল ইমাম হোসেন ভাই, নামটা দিছে, খেলা রাখছি রে
আমার এক বড় ভাই মাওলানা।
উফ, ইমাম হোসেন ভাই, ইমাম হোসেন ভাই, মুঝে কুফাওয়ালো, আমার কলজার আমার মাথার একটা ঠাস করে মানে একটা হিট হয়ে গেছে।
নামি নামি সুন্নি।
মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो, बुलाया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, बुलाया गया हो। এটার বাংলাটা হইলো ইমাম হোসেন বলতেছেন কারবালার ময়দানে, ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল।